Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ট্যাংরাকাণ্ডের ছায়া কাটতে না কাটতেই ফের একই পরিবারের দুই সদস্যের দেহ উদ্ধার। বাবা ও মেয়ের মৃত্যু ঘিরে রহস্য দানা বাঁধছে। অটিজমে আক্রান্ত মেয়ের সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছিলেন বাবা, বাড়িতে ছিলেন মা। কথা ছিল মেয়েকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবেন। দুপুর গড়িয়ে সন্ধ্যা নামার পরও কেউ বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়েন মা। সন্ধ্যা সাতটা নাগাদ খবরটা জানাজানি হয়। মৃত ব্যক্তির নাম সজন দাস, তার বয়স আনুমানিক তিপ্পান্ন বছর। মেয়ে সিজা দাসের বয়স বাইশ। তাদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানার নুঙ্গি এলাকায়। শকুন্তলা পার্কে ছিল সজন দাসের অফিস। চিমনি ফিল্টারের ব্যবসা ছিল তার। সেই অফিস থেকেই শুক্রবার উদ্ধার হয়েছে দুজনের দেহ। দুপুর একটা নাগাদ তারা বাড়ি থেকে বেরিয়েছিলেন বলে জানা গিয়েছে। পর্ণশ্রী থেকে বিশ্বজিতের রিপোর্ট, bangasree সংবাদ।
দাদা, কালকে আপনার বাড়ি থেকে দুজনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন?
কিছু বলার নেই এখানে। মানে আপনি যে প্রশ্নটা করতে চাইছেন যে কি কারণে হলো বা কেন হলো, কোনো প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। কারণ এটা শুধু আমার নয়, আমাদের এন্টায়ার পাড়া, ঠিক আছে, মানে উনি এতটাই মিশতেন, উনি তো বছর তিনেক উনি আমাদের বাড়িতে ভাড়া আছেন অফিস নিয়ে, তো সবার সাথে উনি হাসি খুশি ভাবেই মিশতেন, সবার সাথেই কথা বলতেন, সব কিছু।
আপনি কালকে তো বাড়ি থেকে একটা নাগাদ বেরিয়েছিল নুঙ্গির বাড়ি থেকে, তারপরে আর বাড়ি ফেরেননি। কখন জানতে পারলেন যে ঘরের মধ্যে
দেখুন, ওই আপনি যে টাইমটা বলছেন সেই টাইমে আমি ছিলাম না, ওই টাইমে আমি অফিসে ছিলাম। আমার কাছে খবর আছে রাত্রি আটটায়, ঠিক আছে। এবার আমার অফিস হচ্ছে আপনার সেক্টর ফাইভে, এবার সেখান থেকে আসতে তো ন্যাচারালি টাইম লাগবে। তো যতক্ষণ আমি ঢুকেছি তখন রাত্রি প্রায় সাড়ে নটা। তো সাড়ে নটার পর যখন আমি এসছি তখন অত ততক্ষণে পুলিশ ছিল, আমাদের লোকাল থানা পর্ণশ্রী থানার আধিকারিকরা ছিলেন, অফিসাররা ছিলেন এখানে, ওনারা ওনাদের মতন কাজ করছিলেন তখন।
যে যে মেয়েটি ছিল অটিজমের শিকার শোনা যাচ্ছে, তো সেই কারণেই কি এরকম মৃত্যু?
হ্যাঁ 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 হ্যাঁ। দেখুন, সেটা হয়লো মানে হয়তো হতেও পারে যে উনি ভুগছিলেন, সেটা হতাশায় ভুগছিলেন বলে, কিন্তু সেটা কোনোদিন আমাদের সামনে কিন্তু আমরা সেটা বুঝতেও পারিনি বা উনি সেটা বুঝতেও দেননি।
এর আগেও তো বাইরে নিয়ে গেছিল চিকিৎসার জন্য বহুবার।
হ্যাঁ, শুনেছি শুনেছি বহুবার নিয়ে গেছেন, হ্যাঁ এটা শুনেছি আমি।
কি কারণে মৃত্যুর আশঙ্কা করছেন?
ওই তো বললাম আমাদের কাছে কোনো উত্তর নেই। এবার এটা আপনি যে প্রশ্নটা করছেন এটা সব থেকে ভালো বলতে পারবেন হচ্ছে ওনার ফ্যামিলি ম্যান, ওনার স্ত্রী বা ওনার ভাই, যারা যারা ওনার সাথে থাকেন তারা।
যখন দেখলেন কি দেখলেন?
আমি কিছু দেখিনি দাদা, কারণ পুলিশ এটা ঢুকতে দেয় না, এটা আপনারাও জানেন আমরাও জানি যে পুলিশ ওই এইসব কেসে আমাদের সিভিলিয়ানদের অ্যালাউ করে না এবং সেটা করা উচিত নয়।
ব্যবসায়িক ক্ষেত্রে কোনো কি বাইরে ধার দেনা হয়েছিল?
না, সেরকম তো কিছু দেখিনি।
আপনাদের ভাড়া বা ঠিকঠাক?
একদম একদম ঠিকঠাক টাইমে ভাড়া দেওয়া, ঠিকঠাক টাইমে ইলেকট্রিক বিল মেটানো, সব কিছু উনি করতেন।
তাহলে কি মনে হয় মেয়ের রোগে সেই জন্য মানসিক কিছু একটা অবসাদে ভুগছিলেন ইনি?
হতে পারে, কিন্তু সেটা আমরা কোনোদিন বুঝিনি বা উনি সেটা হয়তো বুঝতেও দেননি।
কত বছর আপনাদের এখানে ভাড়া নিয়ে রয়েছে?
তিন বছর প্রায়।
উনি এই চিমনির ব্যবসা করতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চিমনি, তারপরে আপনার ওভার ওয়াটার ফিল্টার, এসবেরই বিজনেস ছিল ওনার।
আপনি এই অফিসের মালিক, বাড়ির?
হ্যাঁ, বাড়ির মালিক আমি নই, বাড়ির মালিক আমার বাবা।
না, আপনার থেকে ভাড়া নিয়েছে, যাই হোক, ভাড়া বাবার থেকে। আপনার নামটা?
আমার নাম পার্থ মিত্র।
এন্টারপ্রাইজে মা তারা এন্টারপ্রাইজ।
বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে ভুতুড়ে ভোটার নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছিলেন, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, একজনও ভুতুড়ে ভোটার রাখা যাবে না। আর এই কাজ করার জন্য দলের কর্মীদের সময়সীমাও বেঁধে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কাজে কোনো গাফিলতি হলে কড়া পদক্ষেপ করা হবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের খেলায় দলীয় কর্মীদের আরও জোরে বল মারার নিদান দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এবার ওয়ার্ম আপ শুরু হয়ে গেল। আজ শনিবার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরের বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার খুঁজে বার করার কাজ শুরু করলেন kolkata র মেয়র ফিরহাদ হাকিম। ভবানীপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আজকে নেত্রীর আদেশ অনুযায়ী আমরা সবাই এই দু সপ্তাহের মধ্যে আমাদের যা যা ভোটার লিস্ট আছে সেগুলো সব যে যার বুথ বুথ কর্মীরা আমরা তারা স্ক্রুটিনি করে দেখবে যে অরিজিনাল ভোটার কত, লেফট ভোটার কত, আমাদের ভুয়ো ভোটার কত, ডেড ভোটার কত, এগুলো আলাদা আলাদা করে লিস্ট করতে হবে। সেই অনুযায়ী সেই লিস্ট স্ক্রুটিনি করে আমাদের প্রত্যেকটা বুথের আমরা সেই পার্ট নাম্বার দিয়ে প্রথমে অ্যাসেম্বলি নাম্বার, তারপর পার্ট নাম্বার, তারপর বুথ নাম্বার, তারপর সিরিয়াল নাম্বার দিয়ে আমরা স্পেসিফিক করে দেবো যে কাকে কাকে পেলাম না আর কাকে কাকে পেলাম। সেই বেসিসে পার্টি যদি দেখে যে একটা পরিমাণের বেশি ভুয়ো ভোটার আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের সামনে নিয়ে যাবে। সেই নির্দেশ অনুযায়ী আমরা যারা বুথে বুথ কর্মী, তারা যে যার নিজের বুথে আজ থেকে শুরু করলাম। একদিনে সব হবে না, হয়তো এই পুরো আমার এক একটা বুথ করতে তিন দিন চার দিন সময় লাগবে, কারণ বাড়িতে যাব, অনেকে থাকেন থাকবেন না, হয়তো অফিসে গেছেন, আবার আমাদের রোববার যেতে হবে। এই করে দু সপ্তাহের মধ্যে আমাদের স্ক্রুটিনিটা কমপ্লিট করে জমা দেওয়ার বলেছে। সেই অনুযায়ী আমিও নিজে নামলাম, কারণ আমি প্রথমে নিজেকে কনসিডার করি আমার বুথ কর্মী। ছোটোবেলার থেকে এই বুথে বসে আমার রাজনীতি শুরু, তারপর এই ব্লক কাউন্সিলর হলাম, তারপর হচ্ছে দেশ। নিজের বুথের আগে আমার লিডটাকে যদি না দিতে পারি পার্টিকে, তাহলে আমার পক্ষে এটা লজ্জার। সেই জন্য আমি আমার বুথে করছি, আমার ওয়ার্ডেরও প্রত্যেকটা বুথ এজেন্টকে বলা আছে সময় মতন সুবিধা মতন প্রত্যেকটা বুথেই তারা এই স্ক্রুটিনি শুরু করবে। সেই নিয়ে সন্ধ্যাবেলা আমাদের মিটিংও আছে। এই ওয়ার্ডের যতগুলো আমাদের বুথ কর্মী আছে তাদের নিয়ে আমি রাত্রিবেলা মিটিংও করছি আজকে পার্টি অফিসে। তো এইভাবে সারা বাংলাতেই এটা চলবে।
আপনি যেগুলো বাড়ির পাশে যেগুলো ঘুরলেন, কোনো ভুয়ো ভোটার বা কোনো লেফট ভোটার?
কয়েকটা পেয়েছি, কয়েকটা লেফট ভোটার পেয়েছি। আমি তো সবে, যেহেতু আপনারা রয়েছেন, আমাদের তো ওইভাবে করতে পারছি না, ওই জন্য আপনাদের করার পরে আবার আমাকে বেরোতে হবে। আমি বেরোবো না, অ্যাকচুয়ালি ওরা বেরোবে, আমি একটু শুরু করে দিয়ে গেলাম, তো তারাই করবে। এবং অনেক তিন চারটে পেলাম যারা এখানে থাকেন না অথচ নাম আছে। কিছু আছে যেগুলো স্পেকুলিয়াস, মানে যেগুলো যে ভোটারের এখানে কোনো অস্তিত্ব নেই বা আমি এই পাড়ায় জন্মেছি, বড় হয়েছি, দেখেছি নেই, সেরকম তিন চারজন পেলাম। তো এগুলো নিয়ে আমরা আবার ডিটেলস রিপিট সার্ভে করব, তারা কোথায় গেছেন, কি হয়েছে, কেন এখানে নেই। তারপর আমরা পার্টিকে স্পেসিফিক করে প্রত্যেকটা বুথ ধরে ধরে লিস্ট তৈরি করে কম্পিউটারে করে নিয়ে তারপর দেব। আর সেকেন্ড আরেকটা কাজ যেটা সবথেকে বড়, সেটা হচ্ছে যেটা আমাদের মুখ্যমন্ত্রী প্রেসের সামনেও নিয়ে এসছেন, জনগণের সামনেও নিয়ে এসছেন, যে একই এপিক কার্ডে দুটো করে ভোটার। তাহলে আমাদের এই প্রত্যেকের এপিক কার্ড নাম্বারটা দেখে এইটা আমাদের একটা ওই কম্পিউটারে এ করতে হবে, স্ক্যানিং সার্চিং করতে হবে, করে নিয়ে একটা এপিক কার্ডে কটা ভোটার দেখতে হবে। ধরুন আমার এখানে ভোট হচ্ছে, আমার পাড়ার ভোটারদের আমি জানি, হঠাৎ ওই একই এপিক কার্ড একই বুথ নাম্বার নিয়ে আরেকজন চলে এলেন গুজরাট থেকে, তখন দুজনেরই হয় ভোট বন্ধ হবে কিংবা টেন্ডার পোলিং করাতে হবে। সুতরাং ভোটের সময় এগুলো নিয়ে সমস্যা হবে, যারা অরিজিনাল ভোটার তারা ভোট দিতে পারবে না। সেই জন্য এটা আমাদের নেত্রী ঠিকই করেছেন, আগের থেকে আমাদের এই প্রস্তুতিটা নিয়ে রাখবো। এবং তৃণমূলের অর্গানাইজেশনের কাছে বিজেপি যতই ছলচাতুরি করুক পারবে না, এইটা আমি হপর গেলে। হয়তো ওরা মহারাষ্ট্রে পেরেছে, দিল্লিতে পেরেছে, কিন্তু তৃণমূলের যে নেত্রীর যে বেস অর্গানাইজেশন, সেই বেস অর্গানাইজেশনের কাছে ওরা ধারে কাছে আসতে পারবে না।
মৃত ব্যক্তিরা মৃত ব্যক্তিদের যে মৃত ব্যক্তিদের নাম মৃত ব্যক্তিদের নাম সবচেয়ে বেশি এটা নিয়ে বিতর্ক তৈরি হয়।
দাদা, আপনি বললেন যে আপনার ওয়ার্ডে,
মৃত ব্যক্তিদের নাম ভোটার তালিকায় রয়ে যায় অথবা তার নামে কেউ না কেউ ভোট দেয়, এই বিষয়টি গুরুত্ব দেওয়া।
এটা এটাও গুরুত্ব দেওয়া হচ্ছে। এই যে দেখুন, আমি এখানে আমি অলরেডি যেটা পেয়েছি, এই যে এই যে ডেড, দেখুন এই ডেড করে দিয়েছি ডি, তার মানে ডেড, ঠিক আছে, এইটাকে আমরা জমা দেবো।
আচ্ছা,
হ্যাঁ, তারপর কয়েকটা মৃত ব্যক্তি অলরেডি এখানে ডিলিটেড করা আছে, আবার আমরা যেটা এখন পাচ্ছি সেটাকে ডিট করে ডেড করে দিচ্ছি।
আপনি বললেন দুটো প্রশ্ন, আপনি বললেন যে এই যে চার পাঁচটা বাড়ি ঘুরলেন, তিন চারজন ভোটার মানে হয় লেফট করে গেছেন বা ডেট পেয়েছেন, এদের ভোটার লিস্টে নামটা এলো কি, মানে এরা কবে লেফট করেছে?
এটা এরা কবে গেলে সেটাই আমাদের আবার একটা রিপিট স্ক্রুটিনি করে পাশাপাশি বাড়িগুলোর থেকে, এখন আপনারা রয়েছেন তো এত ধাক্কাধাক্কির মধ্যে সেই বাড়ির লোকের সাথে কথা বলতে পারছি না, বা অনেকে আছেন যারা হয়তো বেরোতে ভয় পাচ্ছেন। আমাদের আরেকবার যেতে হবে সেই সব বাড়িতে, গিয়ে তাদের পাশাপাশি বাড়ির থেকে খবর নিতে হবে যে এনারা এখন কোথায় আছেন, কোনোদিন আদৌ ছিলেন কি না, বা এরা এখন কোথায় গেলেন, এগুলো নিয়ে পরে আমাদের একটা আরেকবার আমাদের স্ক্রুটিনি, থরো স্ক্রুটিনি একটা করতে হবে।
kolkata মেয়র হিসাবে আপনি নামলেন, এই মেয়র হিসেবে নামা বাকি কাউন্সিলরদের কি উদ্বুদ্ধ করবে পাল্টে?
সবাইকে উদ্বুদ্ধ করবে এবং আমাদের সবথেকে বেশি উদ্বুদ্ধ করে আমার নেত্রীর অর্ডার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের নেত্রী, তিনি যখন বলেছেন সব র্যাঙ্ক অ্যান্ড ফাইলের কর্মীরাই এই কাজটা আমরা করব, সেই জন্যই বারবার বলি না যে মমতা ব্যানার্জি অর্গানাইজেশনের কাছে বিজেপি কোনোদিনই পেরে উঠবে না। তার কারণ আমরা
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।